তো ঘুম থেকে ওঠার পরে সকালে যেটুকুনি আমার কাজ ছিল সেটুকুনি কাজ করে নিয়েছিলাম। আর কাজ করে নেওয়ার পরে চান করতে গেছিলাম।
কি
আর এখানে দেখো দিদি লিকার টি খাচ্ছে।
এটা লিকার টি।
Hello everyone, good afternoon, welcome back to mini vlogs. তো আজকের মিনি ভ্লগস এমনি স্টার্ট হয়ে গেছে বারোটা পঁয়ত্রিশ থেকে, যেমনটা জানো তোমরা। কারণ মিনি ইন্ট্রোটাই চারটে তিন চারটে ক্লিপসের পর ইন্ট্রোটা আমি অ্যাড করছি যেহেতু, সেহেতু লেট হয়েছে ইন্ট্রোটা আজকে দিতে। তো আগের দিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর তা ব্লগগুলো যদি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করে দিও, আর মিনি ব্লগসগুলো যদি দেখে থাকো তাহলেও অবশ্যই লাইক করে দিও। তো আমি ভাবলাম যে এরকমই একটু টুইস্ট আনা যায়, তো সেই জন্য একটু টুইস্ট আনলাম আমার চ্যানেলের মধ্যে। অনেক দিন ধরে যদিও এটা ছিল, বাট অনেকেই হয়তো বুঝতে পারছিল না বলে আমি ভাবলাম যে একটু এটা ভিডিওর মাধ্যমেই বলে দিই, মিনি ব্লগসটার মাধ্যমেই আমি বলে দিই যে হ্যাঁ, আমার চ্যানেলে ব্লগ যেমন আসছে সোমবার, মঙ্গল আর বৃহস্পতি, ঠিক তেমনি বুধবার, শুক্রবার, শনিবার মিনি ব্লগস আসছে। মিনি ব্লগসটা কীরকম করছি না আমি যা করছি সেটাই দেখাচ্ছি, বেশি সেখানে আমি কি গল্প করছি না। আর সেখানে আমি জাস্ট যেটুকুনি সকাল থেকে রাত্রি অবধি কাজ করছি সেইটুকুনি আমি ক্লিপটা শুধু দেখাচ্ছি। তো সেটাই আমার একটু বলার ছিল। তো মিনি ব্লগস দেখতে থাকো।
রান্নার ডিপার্টমেন্টে আমি আজকে, দিদি ছুটি। এখানে আমাদের বাঁধাকপির তরকারি হচ্ছে, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে বাঁধাকপি দিয়ে দিয়েছি। দেন এখানে কাঁচকলা ভাজা আর বেগুন ভাজা আছে, ভাত হয়ে গেছে, আর এদিকে মুসুর ডাল আছে। কুকারটাকে তিনি ডিমের ঠেকা করে দিয়েছে, আর যেখানটায় ভাত রাখা রয়েছে সেইখানটার ওই দিকটায় ভাত নামানোর ন্যাকড়াটা ছিল, আর ন্যাকড়াটার ওইখানে একটু ডিমের অংশ পড়েছিল। দেখিয়ে দেওয়া হলো যে ওখানটা আঁশ মানে ডিমের রয়েছে। তো তিনি কি করেছেন, কুকারটাকে ডিমের ঠেকা করে দিয়েছে, আর তো গ্যাসে তোলা যাবে না, তো সেই জন্যই জনতায় করা হচ্ছে দুদিন ধরে, দু তিন দিন, সোম মঙ্গল মং আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতি বুধ মঙ্গল তিন দিন ধরে ওইটা করা হচ্ছে। জাস্ট ধুয়ে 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 টুয়েই করা হচ্ছে, যাতে কোনো গন্ধ বা নোংরা যাতে না থাকে। তো সেই হিসাবেই ওখানে বাইরে জনতায় রান্না করা হচ্ছে এটাতে। আমি দিদিকে বল দিদি দিদি মা দুজনেই নিচে ছিল তখন, দুজনকেই বললাম যেটা ডিমের ঠেকা করো না, আলাদা আলাদা সব রাখা রয়েছে। আর আমার দিদি, আমি জানতাম দিদি ঘটনাটা ঘটাবে, আমি মানে যতই বলে দিই না কেন তারপরে যে দিদি এই কাজ কাণ্ডটা ঘটাবে আমি জানতাম, ঠিক তাই এই কাণ্ডটাই ঘটিয়ে দিয়েছে। তো সেই জন্যেই বারোটা পঁয়ত্রিশ থেকেই মিনি ব্লগসটা স্টার্ট করলাম। এই তার মানে কি বলতো, আমি এদিক ওদিককার কাজ করতে করতে ফ্রেশ হয়ে গেছিলাম অনেকক্ষণ। ফ্রেশ হয়ে এদিক ওদিকে বিছানা বিছানাটা আজকে গোছানো হয়নি, বিছানাটা গুছোতেও একটু আজকে লেট হয়ে গেছে। তো বিছানাপত্র গুছিয়ে একেবারে মুখে ক্রিম ফ্রিম মেখে চুল শুকিয়ে তারপরেই আজকে মিনি ভ্লগসটা স্টার্ট করেছি। তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে আজকের মিনি ভ্লগসটা স্টার্ট করতে।
মাসির বাড়িতে পাঠিয়েছে।
হুম।
বাপি তো অফিস যেত সকালবেলা, বাপি তো চন্দননগরে অফিস।
হ্যাঁ।
বাপিকে বলতাম, বাপি এইটা একটু করেছি, একটু দিয়ে আসবে কাকু কাকি।
হুম।
আমরা সেই সময় ওই সব করছিলাম।
হুম।
এবার বাপি যথারীতি অফিস যাওয়ার সময় বড় বড় দুটো হরলিক্সের শিশিতে সেগুলো ভরে দিয়েছি, বাপি নিয়ে গেছে।
হুম।
বাপি দিয়েছে। সে মাসিমণিরা তো অবাক, হ্যাঁ মেয়েটা এইগুলো করে ফেললো একা, ওরা তিনজনেই ছিল। তারপরে।
তুই এটা কি করছিস পড়াশোনা ছেড়ে?
আমি পড়ছিলাম, তারপরে চিরুনিটা খুঁজে পাচ্ছি না। দেখ না কি করছিস, দেখ না চিরুনিটা।
চিরুনি আমি ওইখানে রেখেছি, মাথার বালিশটা সরা।
আরে আমি চুলটা আঁচড়াচ্ছিলাম, দিয়ে শুনলুম না বিকেলে।
আরে এইটা কি হয়েছে? সকালবেলা আমি আজকে বিছানা গুছিয়ে দেওয়ার পরে এইগুলো কি হয়েছে?
টান না একটু, এটা আমি পাটা নিয়ে নড়তে পারছি না।
এই যে চিরুনি এনে ধর, দে। চিরুনি খুঁজে দিয়েছি, সরি চিরুনি খুঁজে দিয়েছি, তার জন্য আমাকে হাজার দে,
হুম। কি ঠিক আছে,
দে
হাজার টাকা তো আমার কাছে নেই, ব্যাংকে আছে।
দে দে।
পাঁচ পাঁচ
পাঁচ পাঁচে কি হয়?
এক হাজার হয়ে গেছে।
পাঁচ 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 পাঁচে এক হাজার হয়।
আরে তলায় পাশে শূন্যগুলো অ্যাড করে নি, তাহলেই তো হলো।
আমি কোথাওকে পড়াতে বসিয়েছি, এটা কি বল?
সংযোজক অক্ষয় চুল আঁচড়াচ্ছি এখন।
তাহলে পড়ার সময় কেউ চুল আঁচড়ায় না, আর সন্ধ্যাবেলা কেউ চুল আঁচড়ায় না। সন্ন্যাসীরা খেতে বসে না, এই সময় কেউ চুল আঁচড়ায় না, ওনাদের পাতে বলে চুল পড়ে যায়।
শুনেছি।
পর সংযোজক, সংযোজক অব্যয় এটা কি রয়েছে বল।
দিকে কর তো ক্যামেরাটা। পড়ছি তো। এই চুলটা পিঠে লাগলে না কষ্ট হচ্ছে।
আচ্ছা, অব্যয় কাকে বলে পড়। অব্যয় তো কালকে আমি দেখলাম পড়া দেওয়া হয়ে গেছিলো।
সব
আজকে খাতাটা, আজকে তোর বই খাতাগুলো গুছোচ্ছিলাম, তখন দেখলাম অব্যয় হয়ে গেছে।
তুই কি আমাকে খালি চেক করিস আমি কি করছি না কি করছি না?
অবশ্যই এই
তুই কি একটা কিছু ভুলে যাচ্ছিস?
পরে হবে সেসব। এই যে ক্রিয়াপদের এই এইটা মুখস্থ আমাকে বল দেখিনি এই লাইনটা।
যে পদের দ্বারা কোনো কাজ করা হয় তাকে ক্রিয়াপদ বলে।
দাঁড়া আমি দেখবো, তারপর তুই বলবি। বল,
যে পদের দ্বারা কোনো কাজ করা হয় তাকে ক্রিয়াপদ বলে।
উদাহরণটা কে দেবে? উদাহরণ।
রাম বিদ্যালয় গচ্ছতি, রাম বিদ্যালয়ে যাচ্ছে।